আপনারা যারা কম্বল নিয়ে ব্যবসা করবেন, আমি এখন এসেছি কম্বলের দোকানে, Jahangir enterprise, Gulistan, Dhaka trade centre market. এখান থেকে মূলত কম্বল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এটা হলো পাইকারি দোকান, হোলসেল। এই দেখেন এখন এখানে বিক্রি হচ্ছে, যে মালগুলো পাঠিয়ে কাস্টমারকে দেখানো হচ্ছে। আর মূলত যারা যারা কম্বল কম্বল খুঁজছেন, পাইকারি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য আমি এই ঠিকানা দিচ্ছি, Gulistan, Dhaka trade centre, Jahangir enterprise. হলো কোন সাইডে জানি, পূর্ব পাশে এক নং গলি, এক একদম প্রথম দোকানটা। আপনারা এখান এখানে এসে আপনারা পাইকারি কম্বল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অসংখ্য আইটেম আছে, আপনারা এসে এখানে মূলত পাইকারি পাইকারি হোলসেলে বিক্রি হয়। এখান থেকে মূলত কম্বলগুলো সারা বাংলাদেশে বিক্রি হয়। আপনারা আমি দেখাই, আপনাদেরকে দেখাই। এখান থেকে মূলত কম্বলগুলো সারা বাংলাদেশে বিক্রি হয়। আপনারা যারা যদি না আসতে পারেন, তারা আপনারা মূলত হোয়াটসঅ্যাপ মাধ্যমে যোগাযোগ করতে পারেন, ওরা কালার দেখাবে। কম্বল, অসংখ্য কম্বলের কালার মূলত আপনারা চলে আসবেন। দেখেন তো ভাই, একটু দেখেন, দেখেন এই দেখেন কম্বল আমি দেখাইতেছি আপনাদেরকে। ও ওয়াও ওয়াও, এই যে কম্বলগুলো দেখেন কি সুন্দর, ওয়াও। আচ্ছা ভাই, কম্বলগুলো মানে লো বাজেট থেকে শুরু করে কত? লো বাজেট কত?
পাঁচশো বিশ টাকা আছে,
পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে, হ্যাঁ, সর্বোচ্চ কত?
চায়না মাল আছে পাঁচশো বিশ টাকা, এরপরে আছে আপনার দুশো পঞ্চাশ টাকা আছে।
দুইশো পঞ্চাশ টাকা কম্বল আছে। এখানে অসংখ্য ভাই, এখানে এখানে রাখেন, এটা এখানে রাখে, এখান থেকে একটু দেখান তো, এখান থেকে দেখান, পরে বাস করেন, পরে বাস করেন, এখানে রাখেন। ওই দেখেন এখানে বেচা কিনা চলতেছে কিন্তু। আমরা এই যে কম্বল গুরু, হ্যাঁ ষোলোশো টাকা না, ও প্যাকেট সহ ষোলোশো টাকা।
এটা নিতে পারবেন, এটা ষোলোশো টাকা, ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা। যে এটা প্যাকেট সহ ষোলোশো টাকা,
এখানে মূলত আড়াইশো টাকা, আড়াইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত কম্বল আছে।
প্যাকেট সহ পাইকারি সেল, পাইকারি ছয় হাজার সাত হাজার আট হাজার আছে,
সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত ডাবল ফাটের কম্বল আছে। মূলত এই ভাইয়ের কাছ ভাইয়ের সাথে আমি দীর্ঘ পাঁচ বছর ব্যবসা করি, ওনাদের মেমো টেমো আমি করে দিই।
কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
এখান থেকে এসে আপনারা মূলত হোলসেলে মাল নিয়ে আপনারা এখান থেকে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন। অনেক কোয়ালিটিপূর্ণ কালারে কালারে আপনারা নিতে পারবেন। এখানে এসে দেখে আপনাদের চয়েস হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাই, একদম দোকানটা দেখেন, ওদের দুই সাইডে দোকান আছে, কিন্তু আমি এক সাইডে দোকানে আছি, ওই সাইডে বেচা কিনা চলছে, তো আমি এই জন্য এক সাইডে দাঁড়িয়ে ভিডিওটা করতেছি।
কি লাগবে ভাইয়া? আছে আছে, এদিকে আসেন, এই যে এদিকে আসেন, এদিকে আসেন, সিঙ্গেল এই যে এদিকে।
তো সবাই হুম কমফোর্টও আছে, কমফোর্ট নিয়ে আপনারা কমফোর্টও নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, কমফোর্টও আছে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।